আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজের সাথে, কিন্তু সুমন ভাইয়া আছে। আর অনেক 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 দিন পরে আমরা সুমন ভাইয়াকে পেলাম, তাও এত সুন্দর একটা ভিডিওতে। আমার তো ভীষণ ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। আশা করি আজকের ভিডিওটা যারা দেখছেন তারা অনেক দিনের শখ পূরণ করতে পারবেন, কারণ আজকে ফাইনালি ভাইয়া বেশ একটা সময় নিয়ে বেশ পছন্দসই কিছু প্রোডাক্ট কালেক্ট করেছে এবং এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত বলবো। তবে তার আগে ভাইয়ের সব লোকেশনটা বলে দেই। ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে চারশো আট চারশো নয় নাম্বার দোকান। আর এখানে হচ্ছে তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আপা ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সুমন ভাই, আর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলে এমনিতেও ভালো লাগে, বুঝছেন?
আসলে আমরা কিন্তু কমন আনকমন ছাড়া কোনো মাল দেই না, কমন কোনো মাল আমরা ভিডিও দেই না।
হুম, জি জি,
না, আপনার অনেকদিন পরে ভিডিও করতে আসছেন, আমি প্রায় এক মাস আপনার ভিডিও বন্ধ রেখেছি, আমার অনেক মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে আইটেমগুলো দেখতেছেন এগুলো ওয়ান পিস,
জি, মানে একেবারে লিমিটেড স্টক, বুঝতে পারছি।
মানে এগুলো সব স্যাম্পল আসছে, এগুলো সব স্যাম্পল আসছে, এগুলো আগের করা ছিল।
তার মানে এটা চাহিদার উপর ডিপেন্ড করবে পরবর্তীতে কেমন কি স্টক আসবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ মাল আসবে, এখন দুই পিস তিন পিস করে আসছে। দেখা গেছে এগুলো আপনার কোয়ান্টিটি আমার তিন মাস লাগছে খালি মালটা আসতে।
শুধু ও হ্যাঁ হ্যাঁ, একই ভিডিওতে প্রত্যেকটা আইটেম ভাই কোনটা রেখে কোনটার দিকে ফোকাস করবো আমি জানি না, এইটাই।
আপনি একটা জিনিস চিন্তা করেন আপা, আপনি তো অনেক ভিডিও করেন, আপনি দেখেন, আপনি দেখেন ওয়েন গ্লাসগুলো যে আমাদের আসছে, এটা দুই দুইটা মডেল আসছে, দেখেন খুব সুন্দর সাজিয়ে রাখার জন্য ইউজও করতে পারবেন আপনি।
হ্যাঁ জাস্ট দেখেন, হ্যাঁ, তারপর তামার সাথে ইসের কন্ট্রাস্টে আসছে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট জোস।
হ্যাঁ আবার আবার তামার আসছে তিনটা, দেখেন when glass.
hmm, এক সে এক সুন্দর ভাই,
এগুলো আসলে কি আপনি টাকা দিতে চাচ্ছেন কিন্তু আসলে প্রোডাক্ট পাচ্ছেন না।
তাদের জন্য।
অনেকে চায় যে ভাই আমার এরকম কোনো প্রোডাক্ট আছে কিনা, আপনি দিতে পারবেন কিনা।
হুম,
অনেক দোকানে চাইলেও দিতে পারে না, ওনাকে জিজ্ঞেস করলে উনি বলতে পারে না যে প্রোডাক্টটা কোত্থেকে, বা আমরা তো দেখি নেই আর।
যে আমি একটু হুম হ্যাঁ হ্যাঁ,
এখন এমন কিছু প্রোডাক্ট আনছি ইনশাল্লাহ আপনারা সবাই নিতে পারবেন।
আপনার এখানে আমি অনেক প্রোডাক্ট দেখছি যেগুলো আমি প্রিন্টেসের মধ্যে দেখি। তো এই ধরনের প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি আমাদের দেশে একটা নির্দিষ্ট মানুষ, আমি বলবো যারা একটু শৌখিন, সবাই তো আসলে এটা কিনবে না, তো তারা কিন্তু অনেক খোঁজে।
জি, আর এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার মতো কিছু নাই।
তো সুমন ভাই, আমরা বিসমিল্লাহ বলে একটা একটা করে আগে দামের দিকে যাই।
আচ্ছা আমরা হ্যাঁ এগুলো সব পিসে, এগুলো সব পিসে।
এগুলো কি সব পিসে? ওকে ফাইন, তাহলে হুম হুম হ্যাঁ অবশ্যই ভাই।
আমি আপনাকে বলতেছি, আমরা আগে প্লেট থেকে শুরু করি। এই দেখেন প্লেটগুলো দেখেন, ডিজাইন দেখেন, চোখ জুড়িয়ে যাবে আল্লাহর রহমতে এসব প্লেট দেখলে।
এটা তো হচ্ছে কি ইসের লেজার প্রিন্ট, laser cut করা।
হ্যাঁ laser print, laser print করলে কি এটা আপনার এগারো ইঞ্চি হবে।
হুম, কেমন পড়ছে এটার পিস?
এটা অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ।
এগুলো পার পিস হিসাব, অনেকে কেজি হিসাব করলে চাইলে পারবেন না, কেজির মাল কেজি, কেজির মাল কেজিতে যাবে, পিসের মাল পিসে যাবে।
বাট এগুলা আসলে হ্যাঁ এটাই, জি, যেটা আপনার কাছে কেজিতে আসে সেটা আপনি কেজিতেই দিবেন, যেটা পিসে ঠিক আছে।
হ্যাঁ আমরা আগে প্লেট আর ট্রেগুলোকে শেষ করে দিই, তারপর অনেকে ট্রে চাচ্ছেন, খুব সুন্দর ট্রে দেখেন, হ্যান্ডেল ছাড়া আম্বারের ট্রে।
ট্রে, এটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া। হুম, ওকে, লুজ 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 সার্ভিং হিসাবে
এগুলো আমাদের দিনারের সাথে দেওয়া হয়েছিল। এখন আবার অনেকে চাইছে যে ভাই আমাদের দুইটা চারটা লুজ দিনার মানে প্লেট লাগবে। এগুলো আগের পূর্বের রেট ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, আমরা কিন্তু আগেও দিয়েছি।
আজকের জন্য ভাই এখন পরিস্থিতিটা কিন্তু একটু ইয়া, হ্যাঁ
আর যাতে বলছি যে আমি বলি এখন পরিস্থিতি ভালো না, এটা আমরাও জানি। আর এই দামি মাল আসলে ভিডিও করতাম না, অল্প সংখ্যক মাল তো, মানে আপনার রিকোয়েস্টে খালি ভিডিও করা আমি, আপনি খালি বলছেন না না এটা আমার দোকানে সেল হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক কাস্টমার আসে।
হ্যাঁ, thank you Suman ভাই। আচ্ছা আপনি রেখে দিবেন, ভিডিও করলে তো তাহলে সেটা আমি জানি, বাট আমার দর্শকদেরও তো দরকার আছে।
আর এটা অনলি ফর কত দিচ্ছি জানেন?
কত?
অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, ওকে ফাইন. So thank you, thank you so much ভাই।
আপনার কারণে ছশো টাকা কমালাম এই পার পিসে, ঠিক আছে? এবার আসেন, অনেকে অনেকে ডিভাইডেড প্লেট চায়,
আর এটার মধ্যে যেটা আছে হ্যান্ডেল, হ্যাঁ বাসায় বুফে স্টাইলে খাওয়ার জন্য বা অনেকে, ওয়াও, কিন্তু machine polish.
অরিজিনাল অরিজিনাল পিতলের কিন্তু, এটা কিন্তু কালার না, Machine polish colour না কিন্তু।
আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারে মানে দেখে এক ধাক্কায় মনে হইতে পারে যে এসএস এর উপর কালার কিনা।
যেরকম এটা এটাই এসএস আমার কাছে আছে, এসএস হলো ছয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে পিতলের, যেটা হচ্ছে বুফে থালি, এটার পার পিস ছয়শো।
অরিজিনাল পিতলের, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা রেট, ষোলোশো পঞ্চাশ টাকা।
আমিও তো বলি ছয়শো পঞ্চাশ, আমি কি ভুল শুনলাম?
ছয়শো পঞ্চাশ টাকা হলো না স্টিলেরটা, এটাই এসএস আছে আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সেইটা বলেন। আচ্ছা এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে,
আমি এক এক করে দামগুলো বলছি, যার যেটা লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
চলে গেল আপনার এটা। তার পাশাপাশি আসেন আপনারা হ্যান্ডেল সহ নিতে চাচ্ছেন অনেকে, এই সেম রেটে আপনি হ্যান্ডেল সহ সেম সাইজ, এটা পড়বে চার হাজার দুইশো টাকা, এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা, আমি আবার বলে দিচ্ছি।
যে হ্যান্ডেলের কারণে প্রাইসটা বেড়ে যাচ্ছে, চার হাজার দুইশো, ছত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
তারপরে আবার স্কোয়ার বড়োর ভিতরে যারা চাচ্ছেন হ্যান্ডেল সহ, এটা পাঁচ হাজার দুইশো টাকা রেট, অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যান্ডেল সহ, এটা বেশ বড় সাইজ, আমি বলবো একটা জগ সহ ছয়টা গ্লাস দেওয়া যাবে এরকম সাইজ, ঠিক আছে ভাই।
হ্যাঁ এটা পাঁচ হাজার দুশো টাকা রেট। এগুলো একবার হাতের নাগাল, এগুলো রেট কিন্তু ছয়ের উপরে ছিল, আমি আজকে রেট কমালাম খালি একমাত্র আপনার জন্য।
হ্যাঁ এখন একটু হাতের নাগালেই দেন যেন সব
জি। তারপরে এটারই বড়টা যেটা হ্যান্ডেল ছাড়া নিতে চাচ্ছেন, অনেক অনেকে হ্যান্ডেল ছাড়া নিতে চাচ্ছেন, এই যে এটা অনলি ফর চার হাজার পাঁচশো টাকা।
হ্যান্ডেল ছাড়া। হ্যাঁ হুম, এগুলো আসলে মাপ ঝোপ কারো একুরেট জানতে হলে ভাইকে অর্ডারের সময় জেনে নেবেন।
না এটা এটার ভিতরে তিনটা সাইজ হয়, এটা বড়, এটা মিডিয়াম, একটা ছোট হয়।
হ্যাঁ মিডিয়াম, হ্যাঁ চার হাজার পাঁচশো বড়, মিডিয়াম আটত্রিশশো,
হ্যাঁ এটা হলো চার হাজার পাঁচশো টাকা, এটা হলো কি আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটা ছোট হলো কি আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ হয়।
আঠাইশশো পঞ্চাশ, ঠিক আছে,
তা আমরা আসলে সাইজগুলো ছোট সাইজটা এখনো বাইরে হয় না গোডাউন থেকে, এই কারণে আপনি দুইটা সাইজ বাড়িয়েছি, দুইটাই দিলাম।
সমস্যা নেই। আর রাউন্ড যেটা ওই যে থালি একদম আস্ত খাসি বসায় দেওয়া যাবে ভাইয়া, একসাথে বসে খায়।
হ্যাঁ এই যে দেখেন, অনেকে চাচ্ছে যে ভাই জামা জামাই ডালা দেওয়ার জন্য একটু ওয়েটটা দেখেন একটু ধরে
হ্যাঁ ভাই অনেক ওয়েট, আমি আমি এক হাতে নিতে পারবো না।
দেখছেন ট্রে, এই দেখেন লেজার, সব লেজার।
আচ্ছা এটাও লেজার, লেজার কাট, লেজার হওয়ার কারণে না প্রিন্টটা একদম নিখুঁত প্রিন্ট।
আর এটা হলো আপনার লম্বায় আমি বলে দিই, এটা আঠারো ইঞ্চি আছে।
ইঞ্চি আঠেরো ইঞ্চি, হ্যাঁ ওকে, হ্যাঁ ডেফিনেটলি
হ্যাঁ আঠারো ইঞ্চি পাশ। আর এটা ছোট একটা সাইজ আছে, তিনটা সাইজ আসছে তো, এটা আমরা একটু দেখিয়ে দিই। এটা হলো গিয়ে আপনার ষোলো ইঞ্চি, যেরকম ছোটটা হলো ষোলো ইঞ্চি, আর একবারে বড় যেটা সেটাও আমি একটু দেখিয়ে দিই আপনাকে, সাইজটা একসাথে মেপে দামগুলো আমি বলে দিচ্ছি।
ষোলো ইঞ্চি আর একদম বড় অবশ্যই, কারণ কি যেহেতু আমরা পিসে দিচ্ছি আপনাদের ইঞ্চিটা মাপা থাকলে বুঝতে সুবিধা হবে, হতে পারে
এটা হ্যাঁ এটা এটা হলো এটা হলো বিগ সাইজ, এটা হয়তো বিশ ইঞ্চি হতে পারে, তারপরও শিউর নামে হ্যাঁ বিশ ইঞ্চি না বেশি বেশি।
সাড়ে বিশ, ওই বিশই ধরি আমরা, বিশ ধরি, তাহলে বিশ ইঞ্চিটা কত সুমন ভাই?
আচ্ছা এটা এটা পড়বে, এটা সবচেয়ে বিগ সাইজ, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা রেট, এগুলো সিঙ্গেল পিস আট হাজার পাঁচশো টাকা রেট।
সবচেয়ে বড় বিশ ইঞ্চি, হুম আট হাজার পাঁচশো, ওকে ফাইন। আর যেটা ছিল আঠেরো ইঞ্চি মানে মিডিয়াম সাইজ সাত হাজার পাঁচশো, যেটা ছিল ষোলো ইঞ্চি
ওটা সাত হাজার পাঁচশো টাকা, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, ওটা হলো কি আপনার ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা সুমন ভাই, যেহেতু এটা দেখছি, এটার উপরে আপনি একটা আইসক্রিম বাটির সেট রেখেছেন চামচ সহ, বললেন কেউ যদি একসাথে ছয় ছয় বারো আর এক তেরো পিসের সেট নেয়, বাটিগুলোতে এক একটা যে ওজন ভাই, এক একটার ওজনই তো মনে হয় তিনশো চারশো গ্রামের উপরে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নিতে চায়, হ্যাঁ বাট বাট হ্যাঁ এ দেখেন বাটিগুলো ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ অনেক ওজন। এগুলা এগুলা আইস বাটি বলা হয়। এটা হইলো কি আপনি ফালুদা দেন, তারপরে দেখ আইসক্রিম দেন, জর্দা দেন, ফিরনি দেন, Sweet item দিতে পারবেন।
হুম, মানে যত sweet item। হুম,
আর এটা একটা বাটি একটা চামচের রেট হলো কি আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর একসাথে কেউ নিলে ভাই
জি, আমরা আজকে ওইটা দিব না। যদি কেউ সিঙ্গেল চামচের বাটি নিতে চান দুই হাজার টাকা রেট পড়বে।
দুই হাজার।
আমি আপনাকে বলি যেরকম ছয়টা বাটি এখানে বারো হাজার, একটা এর দাম হলো ছয় হাজার পাঁচশো, কত হয় আঠারো হাজার পাঁচশো।
আর হ্যাঁ, হুম, আঠেরো হাজার পাঁচশো।
যদি কেউ পুরো সেট নিতে চান এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো রাখবো এই পুরো সেটটা।
হ্যাঁ, চমৎকার চমৎকার, ঠিক আছে ভাইয়া।
আমি আবার একটু দেখিয়ে দিই, মানে অনেকে বুঝবে না।
হ্যাঁ, একদম এই সেটটা মানে ছয় ছয় বারো আর এক তেরো পিসের সেট।
এই যে অনলি ফর সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, তেরো পিসের সেট টোটাল সতেরো হাজার পাঁচশো রাখবো, ডিসকাউন্ট এক হাজার টাকা দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা রেট আসতেছে, চলে গেল এটা।
ঠিক আছে ভাইয়া, সতেরো হাজার পাঁচশো। ঠিক আছে ভাইয়া। এর পাশাপাশি এখানে থালি সেট দেখতে পাচ্ছি সুমন ভাই, জামাই থালি।
তার হ্যাঁ, এই যে থালি সেট, নতুন আনকমন থালি আসছে, দেখেন একটু আপনারা,
হ্যাঁ, একদম গর্জিয়াস লেজার কাট।
এই দেখেন প্লেটের ভিতর ডিজাইন করা আছে।
উফ উফ, হুম,
হ্যাঁ, এগুলো পুরো ছয় হাজার পাঁচশো টাকা সেট।
ছয় হাজার পাঁচশো। একটা স্পুন পাচ্ছি, মানে এক কথা বলতে গেলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের একটা সেট, ছয় হাজার পাঁচশো।
জি, একটা ডিনার সেট আর কি, ছয় পিস ছয় হাজার পাঁচশো।
আর একটা ডিজাইন, এটা বোধহয় অনেক আগে একবার দেখেছিলাম নাকি?
সেম এ আর একটা আছে, এটাও ছয় হাজার পাঁচশো। দেখেন,
না সরি, এটা নাও, আমরা মশলাদানি দেখেছিলাম এই ডিজাইনের।
না না এটা না, অন্য ডিজাইন দেখছেন। এই যে এটা, এটাও ছয় হাজার পাঁচশো, যার যেটা লাগে।
ছয় হাজার পাঁচশো। ভাই এগুলাতে যে প্লেট, প্লেটটা কি এগারো ইঞ্চি সাইজ না বারো ইঞ্চি সাইজ?
হ্যাঁ, এগারো না বারো হবে এটা, তারপর ওইটা মেপে দিই যাতে ফিতা আছে, একটু মেপে দিই।
সম্ভবত বারো। হুম হুম, একটা আইডিয়া থাক দর্শকদের, বারো ইঞ্চি সাইজ।
এটা হলো বারো ইঞ্চি, ঠিক আছে,
আর এটা, এটাও বারো, বারো, বারো ইঞ্চি সাইজ।
সেম বারো তো একটু কম আছে আর কি, বারোই ধরা যায়।
হ্যাঁ আচ্ছা, এখন আসি আমরা ছোট ছোট জিনিসগুলো, যেমন যেটা দেখবো ওটাই কমবে সুমন ভাই।
জি, এটা পার পিস পড়বে ষোলোশো টাকা রেট।
এটা পার পিস কত করে? ষোলোশো টাকা প্রাইস।
When glass, এটা তিনটা মডেল, তিনটা মডেল আমি দেখাই।
ওকে, এই ডিজাইনটা, হ্যাঁ
এই দেখেন ওয়েন গ্লাসের ভিতরে একটা মডেল, একটা মডেল।
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, এটা মডেলগুলো দেখেন, যার যেটা লাগবে বলবেন। অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা পিস ধরা যাবে।
যেটাই নিব ষোলোশো টাকা পার পিস।
হ্যাঁ, ষোলোশো টাকা পিস ধরা যাবে পার পিস। এই একটা মডেল, এই একটা মডেল, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
হুম হুম,
এগুলো কিন্তু আমি আপনাকে বলি, এগুলো কিন্তু সীমিত।
সীমিত। হ্যাঁ, দেরি করলে পরে পাবেন না।
হ্যাঁ, এগুলো হলো স্টক সীমিত, ঠিক আছে।
আর এই মডেলটা সুমন ভাই আমার হাতে যেটা,
কোনটা আপু আপনার হাতে যেটা ওইটা, এটা এই যে এই দুটো একই দাম।
আর ওই একটা আছে চিকুন, কত?
এগুলো পড়বে হলো কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস, যেগুলো আঠারোশো পঞ্চাশ টাকা পিস পড়বে এগুলো।
আঠেরোশো পঞ্চাশ। নাইস। আচ্ছা, আর লাচ্ছি গ্লাস যেগুলো দেখতে পাচ্ছি এক এক করে ওগুলো একটু বলে দেন।
হ্যাঁ, লাচ্ছি গ্লাস, আজকাল গ্লাস দেখেন চোখ জুড়িয়ে যাবে গ্লাস, সাতশো পঞ্চাশ এম এল, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
সবচেয়ে বড় এটা মনে হয় আধা কেজির বেশি। এটা কত সুমন ভাই পিস? আঠেরোশো পঞ্চাশ। এটাও?
এটাও আঠারোশো পঞ্চাশ। দেখেন এটা তিনটা ডিজাইন আঠারোশো পঞ্চাশ করে, এগুলো বিগ সাইজের গ্লাস, বুঝছেন, আঠারোশো পঞ্চাশ করে Per piece.
আচ্ছা, তার পাশে আরেকটু প্রিন্ট, এটাও আঠেরোশো পঞ্চাশ। ঠিক আছে, তিনটাই আঠেরোশো পঞ্চাশ পার পিস। আর একটা আছে একটু ছোট, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা আঠারো নম্বর সাইজ, এটা হলো বিশ নম্বর সাইজ।
এটা বোধহয় পাঁচশো এম এল ধরবে না?
হ্যাঁ, এটা পাঁচশো এম এল ধরবে।
আচ্ছা, আর এর চেয়ে একটা সাইজ ছোট দেখতে পাচ্ছি আপনার।
আর এই এগুলোর ভিতরে দুইটা ডিজাইন আছে, এগুলো হলো কি আপনার আটশো পঞ্চাশ করে পড়বে পার পিস।
হ্যাঁ, আটশো পঞ্চাশ পার পিস।
এটা শরবত দিয়ে আবার পানি খাওয়া যায়, এটা আবার শরবত টরবত দেওয়া যায়, খুব সুন্দর লাক্সারি, আটশো পঞ্চাশ করে পার পিস।
হ্যাঁ, ওকে ফাইন। আর এখানে দুটো মগ দেখতে পাচ্ছি সুমন ভাই, ঢাকনা ছাড়া সমত, এই একটা আর এই একটা, যেটাই নিব ষোলোশো পঞ্চাশ করে পার পিস।
এটা এটা হলো ষোলোশো পঞ্চাশ করে পিস, ষোলোশো পঞ্চাশ। এগুলো হলো আনকমন, দেখেন ডিজাইনগুলো দেখেন গর্জিয়াস,
হ্যাঁ, বিশেষ করে এই ডিজাইনটা আমার কাছে বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, দুইটাই সুন্দর ডেফিনেটলি।
দুইটাই খুব সুন্দর জিনিস, ষোলোশো পঞ্চাশ করে পিস।
আচ্ছা সুমন ভাই, এখানে আমি একটা স্পাইস বক্স বলি বা চা কফি চিনি বলি, যে কোনো কিছু এয়ারটাইট রাখতে পারবো।
আচ্ছা জি, এই খুব সুন্দর,
ইয়া, এটা তো তিনটার সেট না?
তিনটার একটা সেট দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এটা ছোট সাইজ, একটা হলো মিডিয়াম সাইজ, আমি দেখাই দিই একটু আপনাকে।
আচ্ছা, সো এই তিনটার সেট যদি আমরা নেই কেমন পড়বে? হুম, এটা আধা কেজি রাখতে পারবো চিনি?
এটা মিডিয়াম অনেক মোটা, বেশি রাখতে পারবো, এক কেজি, এক কেজি রাখতে পারবো, আধা কেজি ছোট, ওইটা আধা কেজি, এটা দুই কেজি, দুই কেজি, দুই কেজি অনেক বড় দেখেন, অনেক বড় দুই কেজি।
এক কেজি। আচ্ছা, তাহলে ওই ছোটটা আধা কেজি, এইটা এক কেজি, এটা কি দেড় না দুই? দুই কেজি। হুম, Okay fine.
আর এই সেটটার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা। আজকে ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ফর হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
তিনটার সেট কত? নয় হাজার পাঁচশো টাকা, three piece set.
জি, Three পিসের নয় হাজার পাঁচশো টাকা আম্বারের।
Okay fine. আর এর পেছনে আমরা তিনটা কেটলি বা টিপট দেখতে পাচ্ছি।
এই এটা টিপট, এটা হলো টিপট, খুব সুন্দর টিপট দেখেন।
হ্যাঁ, অনেক ওয়েট মনে হচ্ছে এটা।
হ্যাঁ অনেক, একটু ধরেন না আপনি,
হ্যাঁ <laughs> অনেক ওয়েট।
এক কেজির কাছাকাছি আছে।
হ্যাঁ, এটা কত সুমন ভাই?
এটা পড়বে হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, তার পাশে যে একটা আছে দুইজন মানে খেতে পারবো লাইক এরকম, খুবই নাইস।
হ্যাঁ এই যে টিপট দেখেন, খুব সুন্দর সুন্দর টিপট।
এটা কত সুমন ভাই?
এগুলো একই দাম ছত্রিশশো পঞ্চাশ করে, তিনটা মডেল একই দাম।
ছত্রিশশো পঞ্চাশ। এটা একটু বড়, বাট এটাও ছত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ ছত্রিশশো পঞ্চাশ, তিনটা একই দাম।
আচ্ছা ঠিক আছে। টিফিন কেরিয়ার ভাই, এত লাক্সারি টিফিন কেরিয়ার আমি আমার লাইফে দেখি নাই।
দেখেন না খুব সুন্দর। এটা কিন্তু চামচ, এটা খাওয়ার চামচ কিন্তু, টান দিবেন লক খুলে যাবে, আবার খাওয়া শেষ লাগিয়ে দিবেন।
মানে হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ, মানে ওইটা হচ্ছে লাগ, হ্যাঁ লাগিয়ে দিবেন।
এটা হলো আট হাজার পাঁচশো টাকা রেট, তিন বাটি।
তিন বাটি।
আর দুই বাটিটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা ঠিক আছে,
খুব সুন্দর জিনিস, আনকমন এগুলো।
জোস জোস ভাই।
হ্যাঁ, আর তারপরে পাশাপাশি আমরা দেখাবো ভাইয়া, হ্যাঁ খাবার গরম রাখবে, সার্ভ ডাইনিং এ সার্ভ করবেন।
হ্যাঁ, এগুলা কি কোরমা ডিশের মতো, মানে মানে গরম থাকবে খাবারটা।
এটা হলো তামা, এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা রেট।
ইয়েস, হ্যাঁ, চার হাজার পাঁচশো, এক কেজি পরিমাণ গোশত সার্ভ করতে পারবো।
হ্যাঁ সার্ভ করতে পারবেন। আর এটা, এটা ওইটারও সেম জিনিসে, এটাও চার হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা, তারপরে ওইটার সেম জিনিস, হ্যাঁ চার হাজার পাঁচশো।
ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ওইটা তামায় করা হয়েছে, এটা কাঁসায় করা হয়েছে।
হ্যাঁ কাঁসাই করা হয়েছে। এটা হলো কি আপনার,
এটাই মনে হয় এক কেজির একটু কম হবে, বাট এটা একটু কড়াই স্টাইল, এটা আরো বেশি সুন্দর, অনেক অনেক গর্জিয়াস, চমৎকার।
হ্যাঁ এক কেজির একটু কম হবে, জিনিস অনেক গর্জিয়াস। অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা রেট এগুলো। এগুলো এই যে ডাউলের বাগার দেন না অনেকে চান, এটা হলো গিয়ে কিন্তু ভিতরে কলাই করা, এগুলো পার পিস হলো গিয়ে আপনি দুই হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কালাই করা, এটা টু কাপস পরিমাণ।
হ্যাঁ এটা বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, পার পিস দুই হাজার টাকা রেট।
আচ্ছা ঠিক আছে, বড় সাইজ।
হ্যাঁ তারপরে এই যে মশলা দানি,
ঠিক আছে সুমন ভাই। সুমন ভাই, এখন আমরা একটু স্পাইস বক্সের মধ্যে এত বড় সাইজ তো আমরা এর আগে পাইনি, তো এটা ম্যাট পলিশ যেটা আসছে, ম্যাট পলিশটা অনেকেই কিন্তু এর আগে চেয়েছিল।
না না পান নাই, এই যে এটা সবচেয়ে বিগ সাইজ, ম্যাট পলিশ, খুব ডিজাইন খুব সুন্দর। হুম,
ওয়াও, কি কিউট চামচ, আমার চামচ ভালো লাগছে বেশি।
আর এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা রেট।
ছয় হাজার পাঁচশো সাত বাটি।
হ্যাঁ সাত বাটি। তারপরে আছে আপনার এই যে এটা, এই যে এটা বড়টা আগে আসছিল আপনার ইয়ে ছাড়া, এটার ভিতরে কিন্তু আমরা গ্লাস সিস্টেম করে দিচ্ছি, হ্যাঁ ঢাকার জন্য।
তারপরে যেটা প্লেন, হ্যাঁ, ও চমৎকার, মানে একটা ফাইবার, আনব্রেকেবল ফাইবারিয়া, আপনি এটা
হ্যাঁ আর এটা হলো গিয়ে আপনার রেট পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে বড়টা।
চমৎকার চমৎকার।
আর এটার, এটা হলো গিয়ে আপনার চার চার হাজার পাঁচশো টাকা, বাটির সঙ্গে একই সাত পিস, চার হাজার পাঁচশো, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, এরই এক সাইজ ছোট, বাটির সংখ্যা একই না ভাই? চার হাজার পাঁচশো, সাত বাটি। হ্যাঁ হ্যাঁ। আর একটা আসছে আমাদের কিউট স্কোয়ার, ওয়াও, এটা হচ্ছে বড় বড় কৌটাগুলো বড়, বাট চার পিস, চমৎকার।
আর এই একটা আছে চার পিসের, এটা হলো গিয়ে আপনার, হ্যাঁ চার পিসের, এটা বিয়াল্লিশশো টাকা রেট, চার হাজার দুশো টাকা রেট এটা।
ঠিক আছে ভাই,
আর তার পাশাপাশি আমরা দেখাবো আপনাকে এখন ওই যে আপনার অনেকের এই যে বাটিগুলো শেষ করে দিই, এটা আট ইঞ্চি বাটি, গুজরাটি বাটি, হ্যাঁ একটু বড় সাইজ।
হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজের আসলো না নর্মালি এই সাইজের।
আর এটা হলো দশ ইঞ্চি, হ্যাঁ এটা হলো দশ ইঞ্চি।
বাপ রে বাপ, এটা এক কেজি পোলাও, ও মা, এক কেজি পোলাও দেওয়া যাবে, বুঝতে পেরেছি।
এটা হলো গিয়ে এক কেজি ছয়শো গ্রাম ওজন আছে একটা বাটি।
এটা দুই কেজি গোশ, এক কেজি পোলাও,
আর এটা পর হ্যাঁ এটা বিয়াল্লিশশো টাকা রেট, আর এটা হলো পঁয়ত্রিশশো টাকা রেট। একবার হাতের নাগালে রেট দিয়ে দিছি, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা রেট। ঠিক আছে ভাই, এখন হান্ডিগুলোর একটু দাম বলেন, এত সুন্দর সুন্দর হান্ডি।
এই যে আপনার হান্ডিগুলো দেখেন, এটা সম্পূর্ণ কলাই করা, সম্পূর্ণ কলাই করা, যে এক কেজি সুন্দর মাংস করলে সম্পূর্ণ কলাই করা, আর অনেক হেভি।
হ্যাঁ, এক কেজির কাছাকাছি, এবং ভেতরে কালাই করে দেওয়া আছে। ইয়েস,
এটা হলো গিয়ে আপনার এক দুই তিনটা সাইজ আমার কাছে, হ্যাঁ যেটা এক কেজি আমরা পিসও বলে দিব, সেটা বলে দিব।
তিনটা সাইজ। আমরা কি পিসে পাচ্ছি? ঠিক আছে, দুই কেজি পরিমাণ।
এটা দুই, এই যে দুই কেজি, হ্যাঁ। আর বড়টা হলো আপনার তিন কেজি পরিমাণ, অনেক হেভি আপনার।
আর ওইটা হচ্ছে তিন কেজি পরিমাণ হবে। এটা রাইস করলে তো এক কেজি পারবো, দেড় কেজি পারবো।
রাইস করলে দেড় কেজি করতে পারবেন, আর মাংস করলে তিন কেজি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আগে পিসে বলেন, তারপর সেটে।
আমরা সিঙ্গেলটা এটা হলো আট হাজার পাঁচশো টাকা প্রাইস, আট হাজার পাঁচশো।
সবচেয়ে বড় আট হাজার পাঁচশো। আচ্ছা, মিডিয়াম সাত হাজার পাঁচশো, ছোটটা ছয় হাজার পাঁচশো।
এটা আছে সাত, এটা সাত হাজার পাঁচশো, আর এটা হলো ছয় হাজার পাঁচশো। জি, আর দুইটা হলো কি আপনার ষোলো হাজার আর হলো ছয় হাজার পাঁচশো, আপনার হলো কি বাইশ হাজার পাঁচশো।
তাহলে আসে কত?
যারাই সেট নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার রাখবো সেট নিলে, এটাই ফিক্সড আপা।
তাহলে আর একটু কম করেন না, এটাই ফিক্স।
এই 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 হাড়ি আমি তো আপনাকে ছয় হাজার পাঁচশো দিয়েছি, দশ হাজার পাঁচশো দিয়ে হাড়ি মিলাতে পারবে না।
হ্যাঁ, পারবো না, ঠিক আছে, okay fine, Okay fine.
চ্যালেঞ্জ, আপনার ভিডিওতে না, পুরো Bangladesh challenge.
তাহলে আমরা পাচ্ছি একুশ হাজার।
খালি রেটগুলো দিছি কি কারণে জানেন?
হুম,
দিছি ওই লোকে খালি অনেকে চায় আমার কাছে, সুমন ভাই এই পাতিলগুলো আমরা পাঠায়, আমরা পাঠায় যে ভাই আপনি তো পারেন, দেখা গেছে আপনি দেখেন, তারপর আসেন।
হ্যাঁ, আপনাকে পাগল করে ফেলে। হ্যাঁ, আনেন একটু।
এই যে
ইয়েস, এটা হচ্ছে একটু ডিস্কো স্টাইলের।
ডিস্কো স্টাইলের মানে জিনিস দেখেন, ডাইরেক্ট পাক করবেন, কলাই করা।
হ্যাঁ, ঢাকনাটা এটা হচ্ছে দম বিরিয়ানির জন্য বেস্ট, কারণ ঢাকনাগুলো কিন্তু ছিদ্র ছাড়া।
হ্যাঁ এই দেখেন, দেখছেন একবারে লেগে যাবে কি।
হুম, এটাই কি এক কেজি চালের করতে পারবো তো?
হ্যাঁ এক কেজি চাউলের বেশি করতে পারবেন, মাংস করলে
মানে মনে করেন আমি যদি গোশ নিলাম এক কেজি আর রাইস নিলাম আধা কেজি বা পৌনে এক কেজি, তাহলে বিরিয়ানি করতে পারবো,
আড়াই তিন কেজি করতে পারবেন। হ্যাঁ এক কেজি সুন্দর না, এক কেজি গোস এক কেজি রাইস তো অনায়াসে করতে পারবেন একবারে সুন্দরে, ঠিক আছে।
করতে পারবো। তাহলে তো জোস।
আর এটার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, এটা সিঙ্গেল প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা।
জোস। আচ্ছা, এর পরের বড় সাইজটা যেটা আমরা দুই কেজি গোশ বা দুই কেজি রাইস দিয়ে, এটা মনে হয় দুই আড়াই
তারপরে আছে আরো বিগ সাইজ, এই এটার ওয়েট কত জানেন? চার কেজি পাঁচশো গ্রাম ওয়েট।
একটা হাড়ির, কি বলে
দেখবেন তিন কেজি নয়শো একানব্বই গ্রাম।
এটা বোধহয় কার্টুন ওয়েট সহ আপনি বলছিলেন চার।
হ্যাঁ কার্টুন ওয়েট চার কেজি পনেরো গ্রাম ছিল। দেখেন সাইজটা দেখেন ভিতরে।
বাপরে বাপ, তারপরও একটা প্রোডাক্ট, মানে আমার আইডিয়া হয়েছিল এটা দুই আড়াই কেজি হবে।
আর এটা রেট হলো কি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
কত ভাই? আঠেরো হাজার পাঁচশো। তাহলে দুইটা একসাথে যদি কেউ নেয়, হুম, হ্যাঁ, মানে চার পিস আপনার কাছে আছে।
আর যারাই নিবেন এটা সেট আসছে দুইটা, মানে এক টোটাল চার পিস আসছে। আমরা ধামাকা অফার দিচ্ছি আঠারো হাজার পাঁচশো না, যে সতেরো হাজার পাঁচশো বড়টা।
হুম, ছোটটা হ্যাঁ বারো হাজার কত জন?
আর যেটা ছোটটা বলছিলাম বারো হাজার পাঁচশো বলছিলাম, এটা নিলে আপনার রাউন্ড ফিগার বারো হাজার ধরবো আমরা, বারো হাজার আর সতেরো হাজার পাঁচশো, তাহলে আপনার আস্তে আস্তে উনত্রিশ হাজার পাঁচশো দুইটা মিলিয়ে, দুটা মিলিয়ে উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার। তাহলে দুটো মিলে নিলে পড়ছে হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তো সুমন ভাই, এই যে শৌখিন আইটেমগুলো দেখালেন, অনেকেই আছে এটা দোকান পর্যন্ত এসে কেনার ধৈর্য নাই, তারা কিন্তু জানে যে এটা শেষ হয়ে যেতে পারে, দোকানে যাওয়ার জন্য অপেক্ষা করলে অনলাইনে কিনবে।
হুম,
তো অনলাইনের সিস্টেমটা আগে বলে দেন, কিভাবে কি অর্ডার করব, কিভাবে কি নিব।
এই যে অনলাইনে এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো, নিউ মার্কেট, ঢাকা।
হুম,
এই তিনটা নম্বরে ফোন করে যোগাযোগ করবেন।
জি,
যোগাযোগ করে আপনি ঢাকা হোক ঢাকার বাইরে হোক বাংলাদেশের যে কোনো প্রান্ত মাল আমরা দিতে পারবো, তবে পাঁচশো এক হাজার টাকা সামথিং বুকিং মানি করতে হবে, ঠিক আছে?
হুম, ওকে, জি। তবে একটা অনুরোধ, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, অবশ্যই অবশ্যই টাকা বিকাশ করার আগে দরকার হলে একটু ভিডিও কল দিয়ে চেক করে নেবেন এটা সুমন ভাইয়ের দোকান কিনা বা জায়গাটা ঠিক আছে কিনা। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে আপডেট ভিডিও নিয়ে আবারও। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।